নমস্কার, শুভমায়া ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির রসা। তো দেখতেই পাচ্ছ ফুলকপিগুলোকে ভালো করে কেটে নিয়ে এবার আমরা লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে এখনকার ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লাল লাল করে ভাজা আর কি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে তুলে নেব। তোলার পর আমরা এখানে ফোড়নের জন্য ব্যবহার করব তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। তো বেশ ভালো করে ফোড়নটাকে আমরা ভেজে নেব। এরপর আমরা অ্যাড করে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো এই আলুগুলোকে এবার আমরা লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এরপর আমরা অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ। আর হ্যাঁ, এই ফাঁকে তোমাদেরকে জানিয়ে দিই, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো দেখতেই পাচ্ছ আমাদের আলুগুলোকে একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এর জন্য এরপর আমরা অ্যাড করে দেব কুচি করে রাখা টমেটো। তো এবার টমেটোটাকে দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। আর এইভাবেই তোমরা আমাদের পাশে থেকেও একটু সাপোর্ট করো, যাতে আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। তো আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মশলা অ্যাড করে দেবো। মশলায় আছে এখানে আদা আর জিরে বাটা। তো এটা একদম পুরো নিরামিষ রেসিপি, এর জন্য আদা আর জিরে বাটা দিয়েই করছি। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো কন্টিনিউ। এরপর আমরা কিছুটা পরিমাণে হলুদ অ্যাড করে দেবো। আর দেখতেই পাচ্ছ মশলা একদম পুরোপুরিভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আলুগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করে দেব। তোমরা এখানে চাইলে নর্মাল জলও অ্যাড করতে পারো। তো এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর অ্যাড করে দেব আমরা ফুলকপি। তো এবার একটু ভালো করে ফুটে গেলেই আমাদের আলু ফুলকপির রসা একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমরা ভেজে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে দেব। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরেই দেখতে পাবে আমাদের একদম আলু ফুলকপির রসা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এই রেসিপিটা আমাদের একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, পারলে বাড়িতে ট্রাই করেও দেখতে পারো, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। চলো, শুভরাত্রি।